আসসালামু আলাইকুম। আমরা আজকে কামিল দ্বিতীয় পর্বের সহীহুল বুখারীর দ্বিতীয় খণ্ড, বিষয়গুলো হচ্ছে 602। এই হাদিস বইটি থেকে একটি হাদিস আলোচনা করব। হাদিসটি হচ্ছে, এটি অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো। 613 নম্বর মূল কিতাবের পৃষ্ঠা নং 613 নম্বরের হাদিস এটি। হাদিসটি হচ্ছে বাব গাজাওয়াতুল ফাতিহি ফি রমাদান, রমজানের মক্কা বিজয় সম্পর্কে। আমি হাদিসটি একবার পড়ছি। আন ইবনি আব্বাসিন ক্বালা সাফারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদানা ফাসামা হাত্তা বালাগা আসফানা সুম্মা দাআ বিআনাইন মিন মাইন ফাশারিবা নাহারান লিয়ুরিয়াহুন নাসু ফাআফতারা হাত্তা قادم مكة. قال وكان ابن عباس يقول صام رسول الله صلى الله عليه وسلم في السفر وأفطر فمن شاء صام ومن شاء أفطر. আমরা এখন মূল ইয়েতে যাই, যেমন সংকলন তথ্য, হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদের মধ্যে সংকলন তথ্য। তো পরীক্ষার মধ্যে আমাদের সংকলন তথ্য, হাদিস প্রসঙ্গ, ব্যাখ্যামূলক অনুবাদ এবং সমাপনী দিতে হবে। তো সংকলন তথ্যতে আপনি চাইলে এটি আরবিতেও দিতে পারেন, মালুমাত তাজমিহ অর্থ সংকলন তথ্য। আলোচ্য হাদিসটি প্রখ্যাত হাদিস বিশারদ ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ সংকলিত জগদ্বিখ্যাত বিশ্বনন্দিত হাদিস গ্রন্থ সহিহুল বুখারীর দ্বিতীয় অর্ধের কিতাবুল মাগাজি এর অন্তর্গত বাবু গাজওয়াতুল ফাতিহ ফি রমাদানির থেকে সংগৃহীত। হাদিস প্রসঙ্গ, ইসলাম মানুষের উপর কখনো কঠোরতা আরোপ করে না, তাই সফর অবস্থায় রোজা রাখা বা না রাখার প্রশ্নে ইসলাম অত্যন্ত উদার নীতিমালা প্রণয়ন করেছে। উল্লিখিত হাদিসটি তারই উজ্জ্বল দৃষ্টান্ত। ব্যাখ্যামূলক অনুবাদ আত্তাজমিয়াতুল অফাউরিদাতু দিতে পারেন। প্রখ্যাত সাহাবী হযরত আর হচ্ছে হাদিস প্রসঙ্গ সিয়াকুল হাদিস। প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের রোজা রেখে মক্কা বিজয়ের সফরে বের হন। অতঃপর ওসমান নামক স্থানে পৌঁছালে তিনি পানির পাত্র নিয়ে আসার নির্দেশ দেন এবং প্রকাশ্য দিবালোকে জনগণকে দেখিয়ে পানি পান করেন, অর্থাৎ তিনি রোজা ভেঙে ফেললেন। আর এই অবস্থায় তিনি মক্কায় গিয়ে উপস্থিত হলেন। বর্ণনাকারী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর অবস্থায় কখনো রোজা রেখেছেন, কখনো রোজা ছেড়ে দিয়েছেন। তাই সফর অবস্থায় যার ইচ্ছা রোজা রাখবে আর যার ইচ্ছা সে রোজা ছেড়ে দিবে। সমাপনী আল ইখতিতাম। ইসলাম মানুষের ওপর কখনো বোঝা চাপিয়ে দেয় না, তাই সফর অবস্থায় রোজা রাখার ব্যাপারে মুসাফিরকে সুযোগ দেওয়া হয়েছে।
তা আমি এ ব্যাপারে বলবো যে আপনারা মূল যে কিতাব ওখান থেকে আমরা এটাকে ব্যাখ্যাভাবে পড়তে পারি, কিন্তু আমরা এই সংক্রান্ত এই প্রাসঙ্গিক যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। ফার্স্ট টাইমে যেমন একটা হচ্ছে মা হুকমুস সওমি ফি সফরে বাইয়ানা, এখানে সফর অবস্থায় রোজা রাখার হুকুম কি বর্ণনা করো, অথবা সফর অবস্থায় রোজা রাখার হুকুম বর্ণনা করো। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, প্রশ্নটা আসতে পারে। তো সেই অবস্থায় আমরা উত্তরটা এভাবে দিতে পারি, সফর অবস্থায় রোজার বিধান। সফর অবস্থায় রোজা রাখার বিধান প্রসঙ্গে ওলামায়ে কেরামের বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। যেমন প্রসিদ্ধ সাহাবী ও আসহাবে জাওয়াহেরের মতে অভিমতে ইবনে আব্বাস ও ইবনে ওমর রাদিয়াল্লাহু ও আসহাবে জাওয়াহের বলেন, সফর অবস্থায় মুসাফিরের জন্য স্বাচ্ছন্দ্য ও অনটন কোনো অবস্থায় রোজা রাখা জায়েজ নেই, বরং রোজা রাখলে তা পুনরায় মুকিম অবস্থায় কাজা করতে হবে। এরা দলিল হিসাবে যেটা উপস্থাপন করছে সেটা হচ্ছে দলিল ক আল্লাহ তাআলার বাণী, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আয়ামিন উখারা। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী জাহাবাল মুফতিরুন আল ইয়ামাল বিল আজরি। আচ্ছা, পরীক্ষার প্রশ্নের মধ্যে পরীক্ষার খাতায় প্রশ্নপত্র যখন দিবে, পরীক্ষার খাতায় ভালো রেজাল্ট করার জন্য আপনি আমরা যেমন ধরেন প্রশ্নটাকে ভালোভাবে আগে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে প্রশ্নকে ভালোভাবে বুঝতে হবে, প্রশ্নের অর্থ বুঝতে হবে, প্রশ্ন কী চাইছে সেটা বুঝতে হবে। সেটা বোঝার পর আমরা কি করতে পারি, সেটা বোঝার পর ভালো করে এটা পড়ার পর যখন আপনার এটা মনে হচ্ছে যে আপনি এটা পারেন, এখানে একটি আরবি সংজ্ঞা বা আরবি একটা লাইনের প্রশ্নটা মানসম্মত হতে হলে তার মূল কথাটা রাখতে হবে এবং দলিল যে আলেমদের, যে মুফাসসিরদের, যে সাহাবিদের, যে ইমামদের অভিমত দিবেন, মতামত দিবেন, তাতে একটা দলিল থাকলে, একটা দলিল দিলে আপনার পরীক্ষার প্রশ্নের উত্তরটা মানসম্মত হবে, নাম্বার বেশি পাওয়ার সম্ভাবনা আছে। তো শাফি আহমদ ও কতিপয়ের অভিমত, ওমর ইবনুল আব্দুল আজিজ শাবি, কাতাদা ইমাম শাফি, আহমদ ইসহাক ও ইবনুল আরাবি রহমতুল্লাহ বলেন, সফর অবস্থায় রোজা না রাখাই উত্তম, বরং রাখলে গুনাহ হবে। হ্যাঁ, তাদের দলিল হচ্ছে এর। আপনার কাছে যদি বেশি কঠিন মনে হয় যে তাদের দলিলটা, আপনি কি করবেন যে একজন দুই একজনের একটা দলিল দিবেন, আর হচ্ছে দুই একটা মতামত দিতে পারেন পরীক্ষার। আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে আমাদের পরীক্ষার সময়টা কিন্তু সময় অনুসারে আপনি যদি পরীক্ষার আনসার আপনার মন মতো দিতে যান, আমি আমাকে দিয়ে যেটা বলছি সেটা হচ্ছে আমাদের জন্য 4 ঘন্টা টাইম কিন্তু খুব বেশি না। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে প্রশ্নকে অত লম্বাভাবে লেখা যায় না, অত বেশি করে লেখা যায় না। আপনি মূল কথাটা রাখবেন, মূল কথাটা লিখবেন, কিন্তু শর্ট করে প্রত্যেকটা প্রশ্নকে টাচ করার চেষ্টা করবেন, তাহলে পরীক্ষায় নাম্বার বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। আবার ওই যে এলোমেলো হযবরল অবস্থায় অতিরিক্ত বেশি কথা না বলে, আপনার বেশি কথা না লিখে বা যে মানে বাহিরের ঐচ্ছিক যে কথাগুলো সেগুলো না লিখে মূল কথাটা লেখা মানে লিখবেন, মূল কথাটা লেখার চেষ্টা করবেন। মূল কথাটার মধ্যে মূল যে ভালো দুই একটা আপনার দলিল বা উদাহরণ কিংবা সংজ্ঞা এগুলা লিখতে পারেন মানসম্মতভাবে। আপনার মানসম্মতভাবে 2-3 পৃষ্ঠা না লাগলে আপনি মানসম্মতভাবে সুন্দরভাবে গুছিয়ে একটা পেজ লেখেন, প্রত্যেকটা প্রশ্নকে টাচ করার চেষ্টা করেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেন, তাহলে দেখবেন আপনার পরীক্ষায় ভালো রেজাল্ট আসবে, আপনি একটা ভালো রেজাল্ট করতে পারবেন। আর এটা হচ্ছে আমার তরফ থেকে কথা, এটা আমি যেটা করে থাকি সেটা। তো যাই হোক, তাদের পক্ষে জবাব ইবনে ওমর ইবনে আব্বাসের জবাব এভাবে এটা। আচ্ছা, আমরা এটাকে আপনি এইটাকে আর বেশি না পড়ে এই হুকুম তাদের হচ্ছে অভিমত দলিল। তো আমি সাধারণত ধরেন ইমাম শাফিঈ, ইমাম আহমদ, ইমাম হানাফি এমন মানে আমাদের পরিচিতি দেখেই আমি 2-3 জনের ইমামদের প্রত্যেকটা প্রশ্নে তাদের মতামত ভালোভাবে পড়ার চেষ্টা করি, যেন পরীক্ষায় আমি অন্তত এটা দিতে পারি। খুব বেশি লিখতে না পারলে অন্তত এই 2-3 জনের অভিমত দিয়ে যেন আমি প্রশ্নটাকে সুন্দর করে সাজিয়ে লিখতে পারি সেটা চেষ্টা করি। আর দুই একটা দলিল হিসাবে যদি যেমন এখানে দেখেন লেখা আছে যে আল্লাহ তাআলা বলেন, একটা প্রকৃত আলেমদের অভিমতে একটা দলিল আছে। হ্যাঁ, আয়াতটা বেশি বড় না, খুব বেশি বড় না। এখানে রাসূলের একটা বাণী আছে, হাদিসের একটা লাইন, এটাও খুব বেশি বড় না। তো ছোট ছোট দেখে দুই একটা আয়াত, দুই একটা হাদিস, দুই একটা সংজ্ঞা আরবিতে ভালোভাবে লিখে নিলে, ভালোভাবে মুখস্থ করলে, ভালোভাবে পড়লে এবং সেটা যদি আপনি পরীক্ষায় দেন প্রশ্নের সাথে, তাহলে আপনার এক্সট্রা একটা পরীক্ষার প্রশ্নতে এক্সট্রা একটা মানে আপনার অ্যান্সারটা মানসম্মত হয়, দেখতে খুব ভালো লাগে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। হ্যাঁ, ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আবার রাসূলের বাণী ইনশিতাল ফাসুম ওয়া ইনশিতাল ফাফাতির। আর আপনি একবার পড়া, আপনার 10 বার পড়া আর একবার লেখাতে কিন্তু সমান। আমার একটা অভ্যাস, আমি যে প্রশ্নই পড়ি যাই পড়ি না কেন, আমি এই যে যেমন এখানে যদি আমি এটা পড়তেছি, হ্যাঁ আমি অবশ্যই এটা দলিল এটা পড়বো, হাদিস এটা পড়বো। তো এটা পড়ার সময় আমি এটাকে ভালোভাবে কয়েকবার লিখবো, পড়বো এবং লিখবো, পড়বো এবং লিখবো, এবং এটা আমার মাথায় ভালোভাবে গেঁথে যায়, আমি মাথায় ভালোভাবে ঢুকাতে পারি। হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর রহমতে আমার এগুলো মনেও থাকে, পরীক্ষায় দিই, এভাবেই আমি পরীক্ষা দিয়েছি। তো আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য আমি আসলে দেখেছি যে আমাদের কামেল, আমাদের মাদ্রাসা কেন্দ্রিক বইগুলো নিয়ে আমাদের মাদ্রাসাতে তেমন একটা কোনো কারো ভিডিও নেই, বা মাদ্রাসার স্টুডেন্ট যারা আছে তারা খুব বেশি, আমি নিজেই প্রথম ফার্স্ট টাইম যে কীভাবে কী পড়ি আমি কিছু বুঝতেছি না, সব কিছু আমার কাছে এলোমেলো লাগতেছে, অনেক অনেক কিছু মনে হচ্ছে খুব ঝামেলা। কিন্তু দেখি যে না, আসলে গোছানোভাবে একটা গাইডলাইন থাকলে আবার আপনার সুন্দরভাবে কেউ বুঝিয়ে দিলে খুব সহজ বিষয়গুলো পড়তে ভালো লাগে।
তো আমি আমার এই যে বই, আমি প্রত্যেকটা আমার জামাতে আমি প্রত্যেকটা ক্লাসে আমি প্রত্যেকটা শ্রেণীতে আমি আমার নতুন নতুন বই কিনেছি আমি, এবং বইগুলোকে সংরক্ষণ করার চেষ্টা করেছি, সংগ্রহ করেছি, নিজের কাছে রেখে দিয়েছি। তা আমার এক সময় ইচ্ছা ছিল যে আমার পরীক্ষা শেষ হয়ে গেলে আমি এগুলো একটা একটা করে পড়বো, এবং কি যারা তখনকার সময় অর্থাৎ এখন যারা পরীক্ষার্থী থাকবে, যারা পরীক্ষা দেবে, তাদের উদ্দেশ্যে করে আমি একটু একটু করে যেন তাদের পরীক্ষায় কাজে লাগে সেভাবে আমি কিছু কিছু ভিডিও দেব তাদের সুবিধার্থের জন্য। এটা আমার আসলে আমার তো আর অন্যভাবে সুযোগ নেই, এইভাবে আমি একটা সেবা করা, আমার মাদ্রাসার প্রতি আমার এক্সট্রা একটা ভালোবাসা আছে, একটা দুর্বলতা আছে, সেই জায়গা থেকে মাদ্রাসার স্টুডেন্টদের জন্য আমার খুব ইচ্ছা যে আমি কিছু একটা করব। সেই কিছু করার ইচ্ছা থেকে, ইচ্ছা পোষণ থেকেই আমার এই ছোট্ট উদ্যোগ। যদি আমি হ্যাঁ আপনাদের ভালোবাসা পাই, যদি কারো উপকারে আসে, যদি একজনেরও উপকার হয়, তাহলে আমি এভাবে প্রতিটি শ্রেণীর জন্য যদি কেউ ফাজেলের বলে যে আমাদের ওই সাবজেক্টের, বিশেষ করে আরবি কেন্দ্রিক, ইসলামিক কেন্দ্রিক যে বিষয়গুলো আছে, এগুলোর কোনো একটা বিষয় যদি কোনো একটা অধ্যায় না বোঝেন, কোনো একটা পরিচ্ছেদ না বোঝেন বা কোনো একটা কিছু না বোঝেন যে এটাকে আমাদের দরকার, আমাকে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন, সেটা আমি চেষ্টা করব জানিয়ে দিতে। আচ্ছা, আমরা এখান থেকে একটা জিনিস শিখতে পারি, সেটা হচ্ছে, ও হ্যাঁ, আরেকটা কথা, আরবি দ্বিতীয় পত্র নাহু সরফের অংশ থেকে তাহাকিক তারবিক থেকে তাহাকিক যে আছে, তারকিব যে আছে, এটা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে বলতে পারেন যে হ্যাঁ, এগুলো নিয়ে আমি ভিডিও বানাইতে পারি। রমাদান শব্দের বিশ্লেষণে আমরা তাহাকিক, যেমন রমাদান শব্দটি রমাদান সব মূল ধাতু হতে পাবে না সারাইয়ের মাজদার জিনসে সোহাই, এর আবিধানিক অর্থ হচ্ছে এই যে এখানে কেউ বলেন রমাদান শব্দটি মিম বর্ণ জবর যোগে মাজদার অর্থ হচ্ছে সিদ্ধাতুল হারারাতে বা প্রচণ্ড গরম। যে বছর এই মাসের নামকরণ করা হয়েছে সে বছর এই মাসের রৌদ্রের প্রচণ্ড তাপ ছিল, এর জন্য মাসকে রমাদান নামে নামকরণ করা হয়েছে। কেউ কেউ বলেন রমাদান অর্থ আল এহরাক বা জ্বালিয়ে দেওয়া, যেহেতু রমজানের রোজা মানুষের সকল গুনাহ ও পাপকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, সেহেতু এই মাসকে রমাদান বলা হয়েছে। আমি আরেকটা আপনাদেরকে আরেকটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে প্রায় অনেকগুলো প্রত্যেকটা হাদিসে, প্রত্যেকটাতে না, ম্যাক্সিমাম হাদিসে কিন্তু তাহাকিক থাকে, পরীক্ষায়ও তাহাকিক আসে। সেক্ষেত্রে করা যেতে পারে, আপনি যে হাদিসটাই পড়বেন সেটা তাহাকিকগুলো ভালোভাবে আয়ত্ত করে নেবেন, কারণ তাহাকিকে আপনার নাম্বার কম পাওয়ার কোনো চান্স নেই। তাহাকিকে আপনার গণিতের মতো, ম্যাথের মতো একদম পুরো নাম্বারটা পেয়ে যাবেন, পুরো নাম্বারটা পায়। আর তাহাকিক আমার খুব ভালো লাগে, আপনারা তাহাকিকগুলো বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, আমি আর কথা না বাড়াই, মূলত আমার এটা ফার্স্ট টাইম ভিডিও, প্রথম ভিডিও, প্রথম ইচ্ছা। তো এখন আমি মানে কী থেকে কী করব বুঝতে উঠতে পারছি না, তো সে জায়গা থেকে আমি একটু সামান্য ট্রাই করলাম, দেখি যে কতটুকু কি করতে পারে। তো আজকের জন্য এখানে আল্লাহ।
আমরা আরেকটা হাদিস নিয়ে আলোচনা করব। এই হাদিসটিতে আমি খুব বেশি আলোচনা করতে পারি নাই, খুবই সামান্যভাবে করছি। এটা ফার্স্ট টাইম, তাই একটু নার্ভাস ফিল হচ্ছে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো ভালোভাবে করতে। এই দেখুন আমার এইগুলো মাত্র আমার একটা সাইডের এই অল্প কয়টা বই, এগুলো এই সাইডের বই।